একবার কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠে আপনি আর রাস্তায় নামছেন না, বরং নিজের বাড়ির ছাদ থেকেই উড়ে যাচ্ছেন আকাশে। শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু দু হাজার পঞ্চাশ সালে এটিই হতে পারে আমাদের স্বাভাবিক জীবন। আজ আমরা ঢুকে পড়ব ভবিষ্যতের এক শহরে, যেখানে গাড়ি ওড়ে, বাড়ি মানুষের মতো চিন্তা করে আর শহর নিজেই রক্ষা করে প্রকৃতিকে।
দুই হাজার পঞ্চাশ সাল, ট্রাফিক জ্যাম। হয়তো আগামী প্রজন্মের কাছে এটি হবে একটি রূপকথার গল্প, কারণ আমাদের ব্যস্ত রাস্তাগুলো তখন হয়ে যাবে একদম জনশূন্য। সবাই তখন মাটির মায়া কাটিয়ে ডানা মেলবে আকাশে। শহরের আকাশ তখন শাসন করবে হাজার হাজার উড়ন্ত ট্যাক্সি, সম্পূর্ণ নীরব, পরিবেশ বান্ধব এবং শতভাগ ইলেকট্রিক। আপনার স্মার্টফোনে একটি টাচ আর চোখের পলকে ড্রোন ট্যাক্সি ল্যান্ড করবে ঠিক আপনার ছাদে। কোনো ড্রাইভার নেই, কোনো ক্লান্তি নেই, সবকিছু নিয়ন্ত্রণ করবে এক অদৃশ্য শক্তি, অ্যাডভান্সড এআই। ঘণ্টার পর ঘণ্টা জ্যামে আটকে থাকা শহরকে আপনি পাড়ি দেবেন মাত্র কয়েক মিনিটে। কিন্তু একটু ভাবুন তো, যখন হাজার হাজার ট্যাক্সিতে আকাশ ছেয়ে যাবে, তখন কি এই যাতায়াত সত্যিই নিরাপদ থাকবে?
এবার চলুন ঢুকি ভবিষ্যতের ঘরে। এই ঘর শুধু ইট পাথরের তৈরি নয়, এই ঘর আপনাকে বোঝে। আপনি ঢুকলেই আলো জ্বলে ওঠে, মুড বুঝে বাজে গান। শরীর খারাপ লাগছে, এআই আগেই ডাক্তারকে জানিয়ে দিয়েছে। ফ্রিজ জানে কোন খাবার শেষ হয়ে গেছে, ঘর জানে আপনি কখন ঘুমাতে চান। কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি আপনার ঘরই আপনার সব তথ্য জানে, তাহলে ব্যক্তিগত গোপনীয়তা থাকবে কোথায়?
দুই হাজার পঞ্চাশ সালের শহর মানেই কংক্রিটের জঙ্গল নয়, বরং হতে পারে এক বিশাল সবুজ নগর। বিল্ডিংয়ের দেওয়াল জুড়ে গাছ, ছাদের ওপর খামার, রাস্তায় গাড়ির বদলে থাকবে হাঁটার পথ আর সাইকেল। শহর নিজেই উৎপাদন করবে বিদ্যুৎ, দূষণ কমবে, শ্বাস নেওয়া হবে আরও সহজ। কিন্তু আসল প্রশ্ন হল, আমরা কি সত্যিই প্রকৃতির সঙ্গে সহাবস্থান শিখব, নাকি সবকিছু থাকবে শুধু ধারণার মধ্যেই? দু হাজার পঞ্চাশ সালের শহর হতে পারে অভূতপূর্ব সুন্দর, আবার হতে পারে ভয়ঙ্করভাবে নিয়ন্ত্রিত। সবকিছু নির্ভর করছে আজকের আমাদের সিদ্ধান্তের উপর। এখন আপনার মতামত জানানোর পালা। আপনি কি মনে করেন, দু হাজার পঞ্চাশ সালের শহর কি মানুষের জন্য তৈরি হবে, নাকি প্রযুক্তির জন্য? কমেন্টে আপনার উত্তর লিখুন। আপনার একটি মতামতই হতে পারে ভবিষ্যতের আলোচনার শুরু।